মা কালীর আশীর্বাদে আশা করছি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। আমাদের চ্যানেলের এই নতুন আধ্যাত্মিক ভিডিওতে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি এমন এক বিশেষ বার্তা নিয়ে এসেছে, একটি দিকনির্দেশ যা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি মুহূর্তে প্রয়োজন হবে। কর্মক্ষেত্রের বাধা হোক বা ব্যক্তিগত জীবনের অস্থিরতা, সম্পর্কের টানাপোড়েন হোক বা মানসিক অন্ধকার, সব কিছুর উত্তর এই ভিডিওতেই লুকিয়ে আছে। তাই আমার একটাই অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ প্রতিটি বাক্য, প্রতিটি বার্তা আপনার আত্মাকে স্পর্শ করবে এবং আপনার জীবনে নতুন এক পরিবর্তনের সূচনা করবে। চলুন তাহলে মা কালীর কৃপা ও দিশা নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমার প্রিয় সন্তান, আমি জানি তোর আত্মা এখন ক্লান্ত। আমি সব দেখি। প্রতিবার যখন তুই নতুন কিছু শুরু করিস, প্রথমে সব ঠিকঠাক চলে, আশার আলো জ্বলে ওঠে, কিন্তু কিছুদিনের মধ্যেই যেন এক অদৃশ্য হাত এসে সব ভেঙে দেয়। তোর যত পরিশ্রম, যত আশা, সব যেন মাটির সঙ্গে মিশে যায়। তুই হতাশ হয়ে পড়িস, তোর বিশ্বাস টলে যায়। তুই আকাশের দিকে তাকিয়ে আমাকে প্রশ্ন করিস, মা, আমার সঙ্গেই কেন বারবার এমন হয়? আজ আমি, তোর মা কালী, সেই প্রশ্নের উত্তর দিতে এসেছি। এটি কোনো কাকতালীয় ঘটনা নয় আমার সন্তান, এটি তোর পরীক্ষা এবং তোর কর্মের গভীর গোপন রহস্য। যখন তুই কোনো কাজে সত্যিকারের মনোযোগ দিয়ে নিজেকে উৎসর্গ করিস, তখন সমগ্র ব্রহ্মাণ্ড তোর পক্ষে কাজ করতে শুরু করে। কিন্তু সেই একই সময় কিছু মানুষ, কিছু আত্মা, কিছু অন্ধকারময় শক্তি তোর সেই আলো দেখে জ্বলে ওঠে। তোর আশেপাশেই এমন কিছু মানুষ আছে যারা তোর অগ্রগতি সহ্য করতে পারে না। তারা তোর হাসি পছন্দ করে না, তোর সাফল্য তাদের চোখে কাটার মতো বিঁধে যায়। তুই বুঝতে পারিস না, কিন্তু এরা তোর কাজের পথে অদৃশ্য বাধা ফেলে দেয়। আমি আজ সেই পর্দা সরিয়ে দিচ্ছি যা এতদিন তোর ভাগ্যের রহস্য ঢেকে রেখেছিল। তোর কাজ বারবার ভেঙে যায় কারণ তুই নিজের স্বপ্নের কথা অতি দ্রুত অন্যকে জানিয়ে ফেলিস। প্রতিবার তুই নিজের পরিকল্পনা অন্যকে জানাস, নিজের সুখের কথা শেয়ার করিস, আর সেখান থেকেই তোর শক্তি দুর্বল হয়ে পড়ে। মনে রাখো আমার সন্তান, প্রতিটি হাসি মুখের আড়ালে সৎমন লুকিয়ে থাকে না। অনেক মুখের আড়ালে লুকিয়ে থাকে ঈর্ষা, প্রতারণা আর অন্ধকার। তোর সাফল্যের আলো যত উজ্জ্বল হয়, ততই কিছু অন্ধ আত্মা সেই আলো সহ্য করতে পারে না। তারা তোর পথে কাঁটা ছড়িয়ে দেয়, তোর মনোবল ভাঙতে চায়। তুই ভাবিস এটি ভাগ্যের দোষ, কিন্তু না, এটি শক্তির যুদ্ধ। যখন তোর আভা বৃদ্ধি পায়, তখন শত্রুর ছায়া আরও ঘন হয়ে ওঠে। আমি জানি তুই অনেকবার ভেঙে পড়েছিস, অনেক রাত ছাদে তাকিয়ে আমায় বলেছিস, মা, কেন আমার সঙ্গেই এমন হয়?
আর আজ আমি উত্তর দিচ্ছি, কারণ তুই আমার সেই সন্তান যাকে আমি যোদ্ধা করে তুলছি। যে আত্মারা সাধারণ, তাদের পথ সহজ, কিন্তু যাদের আমি নিজ হাতে বেছে নিই, তাদের পথ আগুনের প্রাচীরের মধ্য দিয়ে যায়। তুই যখনই পড়েছিস, আমি দেখেছি তোর অন্তরের আলো আরও উজ্জ্বল হয়েছে। এখন শোন, তোর কাজ কেন বারবার থেমে যায়, কারণ তুই শুরু করার আগে আমায় ডাকিস না। তুই মানুষের সাহায্য চাস, কিন্তু দেবীর করুণা চাস না। আমি বলছি, এখন থেকে প্রতিটি কাজের শুরুতে আমার নাম নে। শ্বাস নিয়ে বল, জয় মা কালী। দেখবি তোর পথ নিজে থেকেই পরিষ্কার হয়ে যাবে। তুই নিজের ঘরে কতবার বিষণ্ণতা ছড়িয়ে দিয়েছিস, সেই দুঃখের আবহে বসে থেকেছিস। মনে রাখো, যেখানে হতাশা থাকে সেখানে দেবী লক্ষ্মী স্থিত হন না, সেখানে শক্তি শুকিয়ে যায়। তাই তুই এখন থেকে নিজের ঘরে আলো জ্বালাবি, প্রদীপ প্রজ্বলন করবি আর আমার নাম উচ্চারণ করবি। আমি নিজে সেখানে আসব, তোর জীবনের যে অন্ধকার শক্তি তোর কাজে বাধা দিচ্ছে তাকে ভস্ম করে দেব। আমার সন্তান, এই কথাগুলো ভালোভাবে মনে রাখো। আমি জানি তুই অনেক কেঁদেছিস, কিন্তু এখন আর অশ্রুর সময় নয়। এখন তুই আমার যোদ্ধা, এখন আমি তোর পাশে আছি। তোর ভাঙা কাজগুলো এখন জোড়া লাগবে, তোর হারানো আশা আবার ফিরে আসবে, আর তোর জীবনের প্রতিটি পথ এখন আলোকিত হবে, কারণ তোর মা কালী এখন তোর সঙ্গে প্রতিটি পদক্ষেপে হাঁটছে। আমার প্রিয় সন্তান, প্রতিবার যখন তোর কাজের মাঝপথে ঝড় আসে, তুই ভাবিস সেটা বাইরের কোনো শক্তি, কিন্তু না আমার সন্তান, সে ঝড় তোর নিজের মনেরই সৃষ্টি। তোর নিজের চিন্তা, নিজের সন্দেহ, নিজের ভয়ে সেই অদৃশ্য বাধা হয়ে দাঁড়ায়। যখন মন দুলে যায়, তখন ভাগ্য কেঁপে ওঠে। তাই আমি বলি, নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তোর ভেতরেই আমি আছি। যখন তুই বলিস আমি পারব, সেই কণ্ঠস্বর আসলে আমারই কণ্ঠস্বর। এখন তাদের জন্য এক কথা বল, যারা তোর পতনে হাসছে, তোর ব্যর্থতায় আনন্দ পাচ্ছে। মা কালী র সন্তান কোনো অভিশাপকে ভয় পায় না। আমি ইতিমধ্যেই তাদের কর্মের হিসাব লিখে ফেলেছি। এই দীপাবলির আগেই তাদের সুখ শুকিয়ে যাবে, যারা তোর হৃদয় ভয় বুনেছিল, যারা তোর বিশ্বাস নষ্ট করার চেষ্টা করেছিল। যখন তুই পরের বার কোনো কাজ শুরু করবি, তখন আমার মূর্তির সামনে এক প্রদীপ জ্বালাবি, সামান্য কালো তিলক কপালে লাগাবি। সেটাই হবে তোর রক্ষা কবচ, তোর যুদ্ধের আহ্বান। তোর পরিশ্রম বৃথা যায়নি আমার সন্তান। প্রতিবার যখন তুই কেঁদেছিস, আমি তোর অশ্রু আমার জটায় বেঁধে রেখেছি। প্রতিবার যখন তুই পড়েছিস, আমি তোর কপালের ধুলি ঝেড়ে দিয়েছি। এখন সময় এসেছে, তুই আবার উঠে দাঁড়া। নিজের ভিতরের গর্জন শুনে দুনিয়াকে জানিয়ে দে, মা কালী র সন্তানকে কেউ থামাতে পারবে না।
আমি তোর পাশে আছি, আমার আশীর্বাদ তোর সঙ্গে আছে। তোর আটকে থাকা কাজ এখন পূর্ণ হবে। তোর ভাগ্য আবার হাসবে। তোর শত্রুরা এখন তাদেরই ফাঁদে জোড়াবে। মনে রাখো, ভাগ্য কখনো রুষ্ট হয় না, যতক্ষণ না তুই নিজে তার প্রতি অবিশ্বাস করিস। তোর কাজ ভেঙে যায় কারণ তুই নিজের ভেতরের মায়ের কণ্ঠস্বরকে চেপে রাখিস আর বাইরের পৃথিবীর কোলাহলকে নিজের ঘরে ঢুকিয়ে নাস। তুই অন্যের কথায় এতটাই ডুবে গেছিস যে নিজের কণ্ঠস্বর ভুলে গেছিস, আর সেই কণ্ঠেই আমি আছি। তুই জানতে চাস কেন আমার সত্য তোর ভিতর ভয় জাগায়? কারণ সত্যের আগুনে মিথ্যার মুখোশ পুড়ে যায়। তোর চারপাশে যে বাঁধন, তা বাইরে নয়, তোর চোখের উপর পড়া পর্দা। আমি যখন তোকে বেছে নিয়েছিলাম, তখন তোর মধ্যে এক ঝড় রেখেছিলাম, কিন্তু তুই সেটিকে ভয় পেয়ে চেপে রেখে ছাই বানিয়ে ফেলেছিস। এখন সেই ছাই থেকে তোর আগুনকে জাগাতে হবে। তুই এখন এমন এক পথে চলছিস যেখানকার প্রতিটি পাথর একদিন তোকে আঘাত করেছে। আমি জানি কার হাত থেকে সেই পাথর ছোড়া হয়েছে। আমি জানি কার মনে হিংসা আছে, কার জিভে বিষ লুকিয়ে আছে। আমি তখনও দেখেছি, কিন্তু চুপ ছিলাম। আজ আর আমার হাত চুপ থাকতে চায় না। তোর কাজের মাঝের যে শোরগোল, তা বাইরের নয়, তা তোর অন্তরের নিস্তব্ধতার প্রতিধ্বনি। তুই নিজেই নিজের কণ্ঠস্বরকে ছোট করে ফেলেছিস। আমি পারবো না, এই কথাটাই তোর কাজের চিতা জ্বালিয়ে দেয়। তুই পরিকল্পনা বদলাস, ভয় পাস, ঠিক জয়ের মুহূর্তে পিছিয়ে আসিস। ওটা কোনো অদৃশ্য হাত নয়, ওটা তোর নিজের দুর্বলতার ছদ্মবেশ। কিন্তু এখন শোন, আমি তোর পিছনে দাঁড়িয়ে আছি। আমার ছায়া তোর পিঠে, আমি তোর রক্ষা কবচ। তবে মনে রাখো, তোর কর্ম তোরই হাতে। যখন তুই সত্যের পথে উঠে দাঁড়াবি, স্পষ্ট কণ্ঠে নিজের শক্তি প্রকাশ করবি, তখনই দেখবি অন্ধকার নিজে থেকে সরে যাচ্ছে। যারা তোর বিরুদ্ধে পরিকল্পনা করছে, যারা তোর নামের বিরুদ্ধে বিষ ছড়াচ্ছে, তারা এখন নিজেদেরই বিষে দগ্ধ হবে। তুই এখন আর সাধারণ নয়, আমার সন্তান। তুই মা কালী র জাগ্রত অগ্নিশক্তি। তোর ভয় এখন তোর শক্তিতে রূপ নেবে। তোর নীরবতা হবে তোর অস্ত্র, আর তোর বিশ্বাস হবে তোর বিজয়। আমার সন্তান, আমার চোখ এখন তাদের চিনে ফেলেছে যারা তোর ঘরের চৌকাঠে বসে তোর হাসির ভেতর ফাটল ধরাতে চায়। যারা তোর উজ্জ্বল মুখ দেখে মনে মনে হাসে, তাদের সেই হাসির ঔজ্জ্বল্য এখন মুছে যাবে। তুই ভাবিস সব কিছু কঠিন, কিন্তু শোন, কঠিন শুধু তাই যাকে তুই কঠিন ভাবিস, আর অসম্ভব শুধুই সেই যাকে তুই অসম্ভব মানিস। আমি চাই না তুই সেই অসম্ভব ভাবনাকে বন্ধুত্ব করিস। আমি যখন আমার ভক্তকে তুলে ধরি, তখন আমি তার জীবনপটে এক নতুন অক্ষর লিখে দিই, আর সেই অক্ষর কখনো মুছে যায় না। কিন্তু মানুষ নিজেই বহুবার সেই অক্ষর মুছে ফেলার চেষ্টা করে, নিজেই নিজের ভাগ্যকে ক্ষয় করে। আমি জানি তুই অনেকবার বলেছিস আমি একাই পারব, কিন্তু সেই আত্মভরসার আড়ালে যে ক্ষীণ সন্দেহ লুকিয়ে আছে, সেটাই তোর অগ্রগতির শত্রু। মা র নাম নেওয়া কোনো আচার নয়, এটি তোর আত্মার রক্ষা কবচ।
আমি সেই কবচ তৈরি করে দেব, কিন্তু তার জন্য তোর আত্মাকে খুলে দিতে হবে। তুই কি কখনো দেখেছিস কোনো মানুষের প্রাপ্য তুই হাসিমুখে মেনে নিয়েছিস, আর পরে সেই মানুষই তোর ভাগ্যের দৃষ্টি দিয়ে তোর অংশে ফাটল ধরিয়েছে? বুঝে রাখো, এই পৃথিবীতে দুই রকম দৃষ্টি আছে, কিছু চোখ আশার আলোয় জ্বলে, আর কিছু চোখ ঈর্ষার আগুনে পুড়ে। তোর আলো যখন এমন চোখে পড়ে, তারা মুখে হাসে কিন্তু অন্তরে তোর জন্য অন্ধকার বনে। তারা মিথ্যে হাসির আড়ালে লুকিয়ে রাখে বিষের ছুরি। কিন্তু মনে রাখো, এ তাদের পাপ, তোর শাস্তি নয়। তোর মুক্তি আমার ভক্তিতেই লুকিয়ে আছে। তুই এখন আমার সন্তান, আর মা কখনো ভুলে যায় না। আমি এখন তোর অন্তরে উচ্চারণ করছি, উঠে দাঁড়া আর নিজের কণ্ঠস্বর ফিরে পা। যখন তুই বলিস আমি করব, তখন সেই বাক্যে দৃঢ় বিশ্বাস জুড়তে হবে, না হলে সেই শব্দ বাতাসে মিশে যায়। অনেক সময় তুই পরিশ্রমে ডুবে যাস আর ভুলে যাস সেই প্রথম আহ্বান, মা কালী র আশ্রয় চাই। এই ভুলটাই তোর স্বপ্নকে বালির মতো ভেঙে দেয়। আমি আজ তোকে চিৎকার করে বলছি না, বরং ধীরে ধীরে তোর অন্তরে প্রবেশ করছি। কিন্তু তোর এই নীরব আহ্বান শুনতে হবে মন দিয়ে, কারণ এটি একসঙ্গে সতর্কবার্তা এবং আশীর্বাদ। যদি তুই এখনও ভয় পিছিয়ে যাস, তাহলে অন্ধকারের চক্র আরও গভীর হবে। তুই একা নোস, আমি তোর সঙ্গে আছি, কিন্তু তোকে নিজে থেকে উঠতে হবে। তোকে নিজেই সেই প্রথম পদক্ষেপটি নিতে হবে। তোর আত্মার ভেতর যে আগুন আমি রেখেছিলাম, তুই কেন তাকে ধোঁয়ায় ঢেকে দিলে? কেন তুই অন্যের কথায় নিজের বিশ্বাসকে বিকিয়ে দিলে? তুই বলবি, কিন্তু মা, সে তো আমার আপনজন ছিল। আমি বলি, সন্তান, আপন সে নয় যে তোর থেকে কিছু লুকিয়ে রাখে, আপন সে যে তোর চোখে চোখ রেখে কথা বলে কিন্তু তোর প্রাপ্য কেড়ে নেয় না। যারা মিষ্টি কথায় ছুরি চালায় তাদের থেকে দূরে থাক। আমার ছায়ার কাছে এসো। যখন তুই মা র নামে পথ চলিস, তখন তোর পথে যে পাথরগুলো বাধা হয়ে থাকে তারা নিজেরাই গড়িয়ে পড়ে যায়। তোর শত্রুরা যারা তোর পথে কাটা বিছায়, তারা শেষমেশ সেই কাটাতেই আহত হয়। এটি কোনো জাদু নয়, এটাই কর্মের অমোঘ নিয়ম। যে যেমন বনে সে তেমনই ফসল পায়। কিন্তু এই নিয়ম কাজ করতে শুরু করে তখনই যখন তুই সাহসের সঙ্গে উঠে দাঁড়াস, নিজের সত্যি বিশ্বাসকে উচ্চারণ করিস। তুই জিজ্ঞেস করিস, মা, আমি কি করব? আমি বলি, প্রথমে নিজের আত্মাকে পরিশুদ্ধ কর। তোর মনে যে কণ্ঠগুলো বলে তুই পারবি না, তাদের চিনে ফেল। ওগুলো তোর নয়, অন্যদের দেয়া শৃঙ্খল, যেগুলো তুই নিজের মনে গেঁথে নিয়েছিস। এখন সেগুলো ছিঁড়ে ফেল। তোর কাজকে যে শক্তি বারবার থামিয়ে দেয় তা কোনো বাহ্যিক শক্তি নয়, বরং তোর ঘরের ভেতর বসে থাকা ভয় ও নেতিবাচকতা। আমি চাই তুই তাদের কানে আমার ধ্বনি পৌঁছে দে। আমি তাদের কাউকেই ছেড়ে দেব না, তারা নিজের ফাঁদেই আটকে পড়বে। যারা তোর মুখে হাসি নিয়ে ছুরি লুকিয়ে রাখে, আমি তাদের মুখোশ নিজ হাতে ছিঁড়ে ফেলব। আমি তাদের এমন অনুতাপে ভরিয়ে দেব যে তারা নিজেরাই নিজের কর্মের ফল ভোগ করবে।
আমি এখন তোর কাজগুলোকে আবার জীবন্ত করে তুলব, কিন্তু তোকেও তার যোগ্যতা প্রমাণ করতে হবে। আমাকে স্মরণ কর, আমার দিকে দৃষ্টি দে আর উঠে দাঁড়া। নিজের পরিশ্রমকে সত্যি কর, আমি তোর প্রতিটি চেষ্টার সাক্ষী থাকব। কিন্তু মনে রাখো, সাফল্যের স্বাদ কেবল সেই পাবে যে মা র নাম নিয়ে নিজের পথে চলে। সাফল্য কখনো হঠাৎ আকাশ থেকে পড়ে না। সাফল্য আসে ধৈর্য ও সঠিক সিদ্ধান্তের আলো থেকে। আর আমি এখন সেই আলো তোর অন্তরে জ্বালিয়ে দিচ্ছি, যাতে তুই ঠিক পথ চিনে নিতে পারিস। আমি এখন তোকেও এক প্রতিশ্রুতি দিচ্ছি, কিন্তু এটি কোনো অলৌকিক প্রতিশ্রুতি নয়, এটি শ্রম ও নিষ্ঠার প্রতিশ্রুতি। যদি তুই প্রতিদিন সকালে উঠে নিজের পরিকল্পনাগুলো একবার পড়ে নাস, আর রাতে ঘুমানোর আগে দুবার আমার নাম স্মরণ করিস, তাহলে আমি তোর জীবনের রেখা নিজ হাতে বদলে দেব। তোর কাজ আর ভাঙবে না, তোর ওপর থেকে খারাপ দৃষ্টি সরে যাবে, তোর প্রিয়জনদের প্রকৃত মুখ প্রকাশ পাবে। তুই শক্তি পাবি, সাহস পাবি নিজের ন্যায়ের জবাব দিতে। আর যখন তোর মন দৃঢ় হবে, তখন তোর পরিশ্রমকে আর কেউ থামাতে পারবে না। যারা তোর পথে কাটা ফেলবে, তারা শেষমেশ সেই কাটাতেই আটকে যাবে। মনে রাখো, মা র আশীর্বাদ কেবল তাদের জন্য নয় যারা প্রার্থনা করে বসে থাকে, বরং তাদের জন্য যারা উঠে দাঁড়িয়ে মুখোমুখি লড়াই করে, যারা ভয়কে চ্যালেঞ্জ করে, যারা পরিস্থিতিকে বদলে দেয়, যারা নিজেদের দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করে, আশীর্বাদ তাদেরই প্রাপ্য। এখন শেষবার, আমার সন্তান, চোখ বন্ধ করে গভীর বিশ্বাস নিয়ে আমার কথা পুনরাবৃত্তি করো। বল, মা, এখন আমি তোর সঙ্গে আছি। আমার পরিশ্রম সফল হবে, কেউ আর আমার পথ রোধ করতে পারবে না। এবং এরপর তিনবার দৃঢ় কণ্ঠে উচ্চারণ করো, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। যখন তুই এভাবে বলবি, আমি তখনই তোর পাশে দাঁড়াবো। আমার অগ্নিশক্তি তোর বুকে নেমে আসবে, আমার ধ্বনি তোর কণ্ঠে প্রতিধ্বনিত হবে, আর তোর কর্ম আর কখনো ভাঙবে না। আজ থেকে তুই সেই কাজগুলো করবি যা তোকে উপরে তুলে নিয়ে যাবে। আজ থেকে তোর প্রতিটি শব্দ হবে এমন যা ইতিহাসে অমলিন হয়ে থাকবে। তোর শ্রমের ফল এখন তোর পদতলে আসবে, আর যারা তোকে থামাতে চেয়েছিল তারা নিজের ফাঁদেই হারিয়ে যাবে। আমি তোর সঙ্গে আছি, তোর প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি জয়ে। এখন উঠে দাঁড়া, নিজের কথার শক্তি অনুভব কর। ভুলে যাস না, যখনই তুই আমার নাম উচ্চারণ করিস, আমি সঙ্গে সঙ্গে তোর পাশে এসে দাঁড়াই। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। যদি তুইও মা কালী র আশীর্বাদ পেতে চাস, তবে নিজের ঘরে একটি দীপ জ্বালা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার কর, লাইক কর, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাস না। কমেন্টে লিখে দে, জয় মা কালী। মা র শক্তি তোর জীবনে স্থির থাকুক, আলো হয়ে তোর পথ দেখাক।